যেই বান্দারা উম্মতেরা উত্তম রূপে ওযু করে, উত্তম রূপে ওযু বানিয়ে মসজিদের উদ্দেশ্যে গমন করলো, তার প্রতিটি কদমের বিনিময়ে, এক একটি কদমের বিনিময়ে এক একটি মর্যাদা আল্লাহ পাক তাকে দান করবে। যতটুকু কদম লাগে মসজিদে যাইতে, প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ তাকে মর্যাদা দান করবেন এবং প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলা ঝেড়ে পরিষ্কার করে ফেলবে এবং প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ পাক তাকে দশটি করে নেক দান করবেন। রাসূলুল্লাহ বলেন, যারা উত্তম রূপে উযু করে মসজিদের উদ্দেশ্যে গমন করলো, রহমতের ফেরেশতারা হাত তোলে আল্লাহর দরবারে দোয়া করতেই থাকে, আল্লাহ এই বান্দাটা উত্তম রূপে উযু করেছে, রাসূলুল্লাহর সুন্নত মোতাবেক ওযুর নিয়ম কানুন বজায় রেখে ওযু পালন করেছে, আল্লাহ তুমি তার প্রতি রহম করো, আল্লাহ তুমি তার প্রতি দয়া করো, আল্লাহ তুমি তার উপর রহমত দান করো, তার ঘরের উপর রহমত দান করো, পরিবারের উপর রহমত দান করো, আল্লাহ তুমি তাকে দুনিয়া আখিরাতে রহমত দান করিও। রাসূলুল্লাহ বলেন, কিয়ামতের দিন আমার উম্মতগুলাকে যখন আল্লাহ পাক আহ্বান করবেন, ডাকবেন, উম্মতগুলাকে যখন আহ্বান করা হবে, তখন কোটি কোটি উম্মতের ভিতরে আমার উম্মতের যারা ফরেজগার, ওযুওয়ালা, উত্তম রূপে ওযু করেছে, তাদের চেহারাটা সেদিন নূরের মতো চমকিতে থাকবে। তাদের চেহারা, হাত পা, ওজুর অঙ্গগুলা এই শরীরের মধ্যে নূর চমকাবে, উজ্জ্বলময় হবে, তাদেরকে দেখেই চিনে ফেলবে এরাই হচ্ছে উম্মতে মুহাম্মাদি। এজন্য ভাইয়েরা আমার, ওযু করবেন, ফরজগুলা ঠিক রাখবেন, সুন্নতগুলা ঠিক রাখবেন, মুস্তাহাবগুলা ঠিক রাখবেন। বুখারী মুসলিমের হাদিস, ইবনে মাজার হাদিস, নাসাইর হাদিস, ইমাম মালিক হাদিস খানা riwayat করেছেন। ভাইয়েরা আমার, এই যে উত্তম রূপে আল্লাহ নবী বলে, উত্তম রূপে উম্মত ওযু করবে, ওযু করে তোমরা মসজিদের উদ্দেশ্যে যখন তোমরা গমন করবে, তোমার প্রতিটি কদমের বিনিময়ে আমার আল্লাহ তোমাকে একটা মর্যাদা দান করবেন। প্রতিটি কদমের বিনিময়ে গুনাহগুলা ঝরতে থাকবে, জোরে করে জোরে পড়ে যাইতে থাকবে, এবং প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ পাক তোমার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাবেন মসজিদে যাবেন, আমার নবীর শিক্ষা, আমার নবীর শিক্ষা, আমার নবীর হাদিস। মসজিদে যাবেন, কিভাবে যাবেন? মসজিদে প্রবেশ করবেন, এই মসজিদের আদব রয়েছে, মহব্বত রয়েছে, এখলাস রয়েছে, আন্তরিকতার ব্যাপার স্যাপার রয়েছে। এই মসজিদে যখন প্রবেশ করবেন, কি বাম পা দিয়ে না ডান পা দিয়ে? কিন্তু ডান পাওটা দেওয়ার আগে আমার নবী উম্মতদেরকে একটা শিক্ষা দিয়ে গিয়েছেন, উম্মতরে মসজিদে যখন তোমরা প্রবেশ করবে তার আগে তোমরা কি করো? ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ, যখন তোমরা কেউ মসজিদে উত্তম রূপে প্রবেশ করবে, ফালিউসাল্লিম আলান নবী, তখন তোমরা নবীজির প্রতি দুরূদ সালাম পেশ করো। সুবহানাল্লাহ। ফালিউসাল্লিম আলান নবী, তখন তোমরা নবীকে সালাম জানাও। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অথবা সুন্দরভাবে পড়বেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীর উপর সালাম দিবেন, নবীর উপর দুরূদ পড়বেন। সুম্মা লিয়াকুল আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। সুবহানাল্লাহ। উম্মত সালাম আমি নবীর প্রতি দেওয়ার পর তারপরে তোমরা পড়বে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করছি, আমি বান্দার জন্য তোমার সকল রহমতের দরজাগুলা তুমি খুলে দাও, উন্মুক্ত করে দাও।
সুবহানাল্লাহ।
ওয়াইজা খারাজা ফালিয়াকুল, আবার যখন কেউ মসজিদ থেকে নামাজ শেষ করে বাইর হয়ে যাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, ওই মুহূর্তে আল্লাহর দরবারে সে দোয়া করবে, হে আল্লাহ, আমি আপনার কাছে আমি আপনার কাছে আপনার দয়া প্রার্থনা করছি, দয়া কামনা করছি। রব্বুল আলামিন, আপনার সন্তুষ্টির জন্য আপনার ঘরে আমি নামাজ পড়ার জন্য আসলাম, নামাজও পড়লাম, ইবাদত করলাম, এই মুহূর্তে আপনার ঘর থেকে আমি বিদায় হয়ে যাচ্ছি। আল্লাহ, আপনার কাছে আমি দোয়া করছি, দুনিয়া এবং আখিরাতে আপনি আমার প্রতি একটু দয়া করবেন।
সুবহানাল্লাহ।